আমি তোমার প্রেমে পড়ে দুনিয়া ভুলে গেছি।
তোমার চোখে আকাশ আমার চাঁদ যার পূর্ণিমা। তুমি বৃষ্টি হয়ে নামলে, তুমি বৃষ্টি হয়ে নামলে।
অনেকে এখন ভাবতেছেন, ইস আমি যদি এরকম স্ট্যাটাস ভিডিও তৈরি করতে পারতাম। আপনার ছবি দিয়েও আপনি এরকম স্ট্যাটাস ভিডিও তৈরি করতে পারবেন। অল্প সময়ে আপনাদেরকে দেখাবো, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে আপনি এরকম স্ট্যাটাস ভিডিও তৈরি করতে পারবেন। শিখে রাখুন, আপনাদের কাজে লাগবে। প্রথমে আপনার ফোনে থাকা গুগল প্লে স্টোর অ্যাপটি ওপেন করবেন। সো ক্যাপকাট ভিডিও এডিটর এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করবেন। সো ইনস্টল করার পর আপনারা এই অ্যাপটি ওপেন করবেন। এরপর এখান থেকে অ্যাপটি ওপেন হয়ে যাবে। সো এখান থেকে আপনারা নিচে দেখতে পাচ্ছেন এডিট অপশন, সাইডে দেখতে পাচ্ছেন একটা স্ক্রিন, এখানে ক্লিক করবেন। এরপর এখান থেকে উপর দেখতে পাচ্ছেন ফর you, pro এবং ডেলি লাইফ এবং বেস্ট। সো এখান থেকেও আপনারা সুইচ করে বানিয়ে নিতে পারবেন, ঠিক আছে। সো আপনাদেরকে আমি একটা বানিয়ে দেখাই। সো ফর you থেকে। সো এখান দেখতে পাচ্ছেন ফর ইউতে অনেকগুলো ভিডিও রয়েছে, ঠিক আছে। সো এগুলো আপনি মেক করতে পারবেন। সো এখান থেকে আপনাকে আমি এই ভিডিওটা দিয়ে তৈরি করে দেখাই। সো তার জন্য আমরা এই ভিডিওর উপর একটা ক্লিক করে দিলাম। আপনারা যদি একটু লক্ষ্য করেন, নিচে দেখতে পাচ্ছেন ইউজ টেমপ্লেট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার গ্যালারিটি ওপেন হয়ে যাবে। সো গ্যালারি থেকে জাস্ট আপনি একটি ফটো দিয়ে দিবেন যেটা দিয়ে তৈরি করতে চান। সো আমি এই ফটো দিয়ে দিয়ে এরপর নেক্সট করে দিলাম। সো দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটি মেক ইন হয়ে গেল। এখন ভিডিওটা দেখতে একদম স্ট্যাটাস ভিডিওর মতো লাগতেছে। সো ভিডিওটা আপনি প্লে করে দেখতে পারেন। এরপর এখান থেকে ভিডিওটা কিভাবে ইমপ্রুভ করবেন, ইমপ্রুভ করার জন্য উপর দেখতে পাচ্ছেন ইমপ্রুভ, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা নিচে দেখতে পাচ্ছেন ইমপ্রুভ, এখানে ক্লিক করবেন। এরপর এখান থেকে এক্সপ্লোড হয়ে আপনার গ্যালারিতে চলে যাবে। এরপর আপনারা এই স্ট্যাটাস ভিডিওটি আপনারা সোশ্যাল মিডিয়াতে ব্যবহার করতে পারবেন, টিকটক, ফেসবুক, ইউটিউবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।